লক্ষ্মীপুরে জমে উঠেছে পুরাতন মোটরসাইকেল বেচাকেনার হাট। গত কয়েক মাস থেকে এ হাটে পুরাতন মোটরসাইকেল কেনা বেচা হচ্ছে। ব্যতিক্রমী এ হাট বসে শহরের লক্ষ্মীপুর মজু চৌধুরী হাট রোডের যুব উন্নয়ন সংলগ্ন এলপিজি পাম্পে। ভাই বন্ধু পুরাতন বাইক হাট নামে এখানে সপ্তাহের প্রতি শুক্রবার ক্রেতা ও বিক্রেতাদের উপস্থিতিতে জমে ওঠে এ হাটটি। দূর দূরান্ত থেকে ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থী এসে ভিড় জমায় এ হাটে, যা চলে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। জেলার বিভিন্ন জায়গা থেকে বিক্রেতারা এই হাটে আসেন তাদের ব্যবহৃত মোটরসাইকেলটি বিক্রি এবং চাহিদার মধ্যে থাকা কম বাজেটে পুরাতন মোটরসাইকেলটি ক্রয় করার জন্য।
আমি এখানে আসছি, আমি ফেসবুক লাইভে গত সপ্তাহে দেখছি যে লক্ষ্মীপুরে একটা ব্যতিক্রমী হাট বসে, বাইকের হাট। পরে আমি আমার বাইকটা সেল করবো, এই জন্য আমি এটা নিয়ে আসছি। এখন এটা এফজেড এক্স ইয়ামাহার ভার্সন, ট্যাকশন ডিটার আছে, ভালো একটা বাইক। এখন এখানে আমি রিয়েল ক্রেতার কাছে আসছি যাতে পায়, মানে কোনো একজন ব্যক্তি নিয়ে যাতে উপকৃত হয়। মোটামুটি আমি দুই পঁচানব্বই চাইতেছি, দুই আশি পর্যন্ত উঠছে। আমার ওই এক্সপেকটেশন অনুযায়ী হয় না, যার ফলে আমি বাইকটা এখনো ছাড়ি নাই। একটা পজিটিভ ভাবেই দেখতেছি যে আজকে যতটুকু আছে কালকে এটা আরো অনেক বড় হবে, ভালো রিয়েল বায়ার হবে, মানে ক্রেতা বিক্রেতা একসাথে মিলন মেলা হইতেছে, এটা একটা ভালো দিক।
আমি আহ, আপনার এর আগেও এখানে আসছিলাম, আহ, এখানে এসে আমার একটা বাইক বিক্রি করে আরেকটা বাইক কিনছিলাম। এখন আবার <clears throat> আরেকটা বাইক নিচ্ছি, এখন চাচ্ছি এটা সেল করে আবার এখান থেকে আরেকটা বাইক নেওয়ার জন্য। তবে এখানে এসে ভালো লাগে, ওনাদের কথাবার্তা বা এখানের মধ্যে সার্ভিসগুলো ভালো পাচ্ছি, কথাবার্তা ভালো, তো এই কারণে এখানে আসি। আর আমাদের লক্ষ্মীপুরে হাট এটাই আছে, তো সব দিক দিয়ে মিলিয়ে মোটামুটি ভালো, লক্ষ্মীপুরের জন্য অনেক ভালো হয়েছে। অন্য অন্যদিকে কিন্তু এরকম আছে, ওনারা এই সুবিধাটা করার জন্য অনেকের অনেক রকম ভালো হয়েছে। যেমন আমরা আমাদের সাধ্যমতো বাইক বিক্রি করতে পারছি, কোনো ভেজাল নেই, নির্দ্বিধায় বিক্রি করতে পারছি। ওনারা কাগজপাতিও দেয়, এখানের মধ্যে অফিস আছে, অফিসে বসি। আর ওনাদের সকল রকম ব্যবস্থা আছে, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া আছে। এই কারণে আমরা সব দিক দিয়ে বিবেচনা করে দেখতেছি না মোটামুটি ভালোই, এই কারণে আমাদের এখানে আসা।
আমি আসছি কমলনগর থেকে গাড়ি বিক্রি করতে। এখানে আহ, খালি শুনছি যে গাড়ি বিক্রি কেনা বেচা হয়, পুরাতন গাড়ি। আর আমাদের লক্ষ্মীপুরের মধ্যে এই একটাই হাট, যেখানে এই হাট ছাড়া আর আহ, পুরাতন কেনা বেচা গাড়ির কোনো হাট নাই। এই জন্য এখানে আসছি আমার গাড়ি নিয়ে, গাড়ি বিক্রি করতে। জিক্সার গাড়ি নিয়ে আসছি। আমার গাড়ি এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছি। এখন আছে কাস্টমার দাম দর করতেছে, চলতেছে আর কি।
আমি বাইক কিনতে আসছি। এখন গাড়িটা দেখতেছি, কথাবার্তা চলতেছে, এখন দেখি এটা নিবো আর কি। এখানে সুযোগ সুবিধা, বাইক পুরান বাইক ক্রয় করা যায়, বিক্রি করা যায়, দামও কম আছে, অনেক রকমের গাড়ি আছে, আহ, সব মডেলের গাড়ি পাওয়া যায় এখানে, এই কারণে এখানে আসা।
ভাই বন্ধু পুরাতন বাইক হাটের পরিচালক মাসুদ বলেন, প্রথম প্রথম আমরা তেমন সাড়া না পেলেও এখন ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটরসাইকেল ক্রয় বিক্রয় হয়।
আমাদের এখানে আমরা এটা ডিসেম্বর মাস থেকে চালু করছি। তো ওই সময়ে কয়েকটা মাস আমাদের এখানে আমাদের হাটটা একটু দুর্বল ছিল, আর সপ্তাহে একটা দুইটা গাড়ি এরকম সেল হইতো। এখন সবাই দোয়া আল্লাহর রহমতে আমরা এখানে গাড়ি বিক্রি করি। অলরেডি দেখা গেছে কোনো সপ্তাহ আমাদের এখানে সাতটা আটটা নয়টা দশটা গাড়ি বারোটা গাড়ি আমরা সেল করছি এরকম। তো আমরা চাইতেছি সবাই একটা সহযোগিতা চাইতেছি যে আমাদের এখান থেকে কমলনগর থেকে, মাইজদি থেকে, চাঁদপুর থেকে লোক আজকেও আসছে। আজকেও আলহামদুলিল্লাহ আমরা আটটা গাড়ি সেল হয়েছে, এইমাত্র একটা গাড়ি আমরা সেল করছি, এটা এখন আমরা বুঝাই দেবো। তো আমাদের এখানে আরো গাড়ি আছিল, এখন তো গাড়ি কম। তো আমাদের এখানে সুবিধা হলো আর তেমন বেশি না, যারা আসবে এখানে অনলি পার্কিং চার্জ হয়েছে আমাদের এখানে পঞ্চাশ টাকা, আর বেচা বিক্রি হইলে বাকিগুলা হয় আর কি, যে হয়তো আমরা পার্সেন্টেজ হিসাবে নিই কি বা যে বিক্রি করে তার থেকে দুইশো টাকা নিই, আর ক্রেতা বিক্রেতা থেকে ওটা বেচার উপর নির্ভর করে আমরা নিতেছি। তো সবাই যদি আমাদেরকে একটা সহযোগিতা করে তাহলে আমাদের এটা আশা করি আরো বড় হবে। আর আমাদের লক্ষ্মীপুর জেলার ভিতরে এরকম কিছু নাই, যেটা আমি দীর্ঘদিন অনেক চিন্তা ভাবনা করে এটা এখানে নিয়ে আসছি। তা আমাদের লোকেশনটা হলো লক্ষ্মীপুর নতুন বাস টার্মিনালের দক্ষিণ পাশে, ভোলা বরিশাল রোড, যুব উন্নয়নের বিপরীত পাশ, L P G gas pump and filling station. এখানে চলে প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার সকাল প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের হাটের কার্যক্রম চলে।